আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Viewers, welcome to Rizik Enterprise soda machine YouTube চ্যানেলে আপনাদের সকলকে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি 4x1 বুস্টারের non electric soda machine. Viewers, এই মেশিনটি সম্পূর্ণ নন ইলেকট্রিক সোডা মেশিন, কোনো রকম ইলেকট্রিক ছাড়াই চলে। ভিউয়ার্স, এখানে 4 ধরনের ফ্লেভার আপনি ইনস্ট্যান্ট দিতে পারবেন। সাথে রয়েছে একটা বুস্টার নজেল, যেটা দিয়ে আপনি প্লেন সোডা রেডি করতে পারবেন। এটা হচ্ছে ভিউয়ার্স বুস্টার নজেল, যেটা দিয়ে আপনার প্লেন সোডা বের হবে। আর এছাড়া রয়েছে 4 ধরনের ফ্লেভার আপনি সেল করতে পারবেন ভিউয়ার্স ইনস্ট্যান্ট। ভিউয়ার্স, অল্প পুঁজিতে অধিক মুনাফার ব্যবসা এটা। এই ধরনের একটা আপনার গ্লাসে প্রোডাকশন করতে, মানে এই মেশিন থেকে এই ধরনের একটা গ্লাসে আপনার প্রোডাক্ট বানিয়ে বের হতে আপনার খরচ পড়বে শুধুমাত্র 8 থেকে 10 টাকা। এটা সেল আপনি করতে পারেন 20 টাকা থেকে শুরু, অনেকে 25 টাকা করে, অনেকে 30 টাকা করে। ভিউয়ার্স, গরমের দিনে এই ব্যবসাটা হচ্ছে খুব ভালো একটা ব্যবসা, যে ব্যবসাটা নিয়ে আপনি শুরু করতে পারেন যে কোনো এরিয়াতে। ভিউয়ার্স, এই ধরনের একটা গাড়ি আপনিও রেডি করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের ইমদাদুল ভাই, যিনি সংসদ ভবনের অপোজিটে ওনার স্টলটা উনি রেডি করেছেন। এই গাড়িটা ভিউয়ার্স সব দিক দিয়ে মুভেবল, গাড়ির সাথে সাথে মেশিনও সব দিক দিয়ে মুভেবল। ভিউয়ার্স, মেশিনটাতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনি মেশিনের সাথে থাকবে ভিউয়ার্স এই ধরনের চারটা আপনার সিরাপ ট্যাঙ্ক, যে চারটা সিরাপ ট্যাঙ্কে আপনি 4 ধরনের ফ্লেভার রাখতে পারবেন। আর এই ধরনের একটা গ্যাস, CO2 gas, যেটা আপনার মেশিনের সাথে অ্যাডজাস্টেবল থাকবে। পেছনের যে অংশটা দেখছেন, এই অংশটি সম্পূর্ণ ফ্রিজিং সিস্টেম করা। ফ্রিজ যেভাবে পাফ ইনসুলেশনের মাধ্যমে করা হয়, পেছনে পুরো টাঙ্গিটা করেছি আমরা পাফ ইনসুলেশনের মাধ্যমে ফ্রিজিং সিস্টেম। এটা হচ্ছে 30 লিটার্সের একটা স্টোরেজ, যে 30 লিটার্সের স্টোরেজের মধ্যে আপনি 70% আইস এবং 30% পানি দিলে এটা 16 ঘন্টা পর্যন্ত ইনশাল্লাহ ঠান্ডা থাকবে। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে 32 টাইপসের ফ্লেভার। আপনি এই চারটা নজেল এবং এই একটা বুস্টার সোডা দিয়ে আপনি 32 টাইপসের ফ্লেভারই সেল করতে পারেন। এবং আপনি আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী ভিউয়ার্স এই নজেলগুলোতে বিভিন্ন ধরনের ফ্লেভার অ্যাড করতে পারেন। এখানে উনি অ্যাড করেছেন lychee, fruit beer, lemon, cola.
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা সোডার কোয়ালিটি বোঝা যায় তার বাবেল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্লেভারের বাবেলগুলো কতটুকু আছে, একটা বাবেলই তার প্রমাণ করে সোডাটা কতটুকু স্ট্রং। ভিউয়ার্স, এই ধরনের ফ্লেভারগুলো খেতে যেমন টেস্টি তেমন স্ট্রং হয়। আমরা পেপসি, কোলা, 7 আপ এগুলো খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি। তো সেক্ষেত্রে ভেরিয়েন্ট ফ্লেভার নিয়ে আসছে আমরা রিজিক এন্টারপ্রাইজ, এবং স্ট্রংনেসের দিকে ইনশাআল্লাহ খুব ভালো একটা সাপোর্ট আমাদের থেকেও পাবেন এবং টেস্ট আপনারা ইনশাআল্লাহ আমাদের থেকে ভালো পাবেন। ভিউয়ার্স, আমাদের বুস্টার নজলের সোডার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাই যে আমাদের মেশিনের সোডার কোয়ালিটিটা কেমন। একটু দেখুন ভিউয়ার্স, আমার হাতের মধ্যে বাবেল আছে, that means হচ্ছে এই মেশিনের বুস্টার সোডার মাধ্যমে যে প্লেন সোডাটা বের হয়েছে এটা খুবই স্ট্রং। আর এই প্লেন সোডার সাথে যখন এই ধরনের বিভিন্ন ফ্লেভার মিক্স হয় তখন টেস্টটা হয়ে ওঠে অনেক তৃপ্তিদায়ক। এবং এই বুস্টার সোডাটা দিয়েও ভিউয়ার্স আপনি আরো বিভিন্ন ধরনের মকটেল, মোহিত, মজিতো টাইপের অনেক রেসিপি বানাতে পারবেন, যা আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো। ভিউয়ার্স, আমরা আপনাকে পুরো গাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পুরো গাড়িটি। এটা আপনি বিভিন্ন স্কুলের সামনে, বিভিন্ন বিয়ের প্রোগ্রামে, বিশেষ করে আজকাল ঢাকা সিটির মধ্যে বিয়ের প্রোগ্রামগুলোতে এই ধরনের মেশিনগুলো যাচ্ছে। কফি মেশিনের জায়গায় এখন ভিউয়ার্স এই ধরনের সোডা মেশিনগুলো মানুষ নিতে অনেকটা প্রেফার করছে। সেক্ষেত্রে আপনারা ওই ধরনের বিজনেসও করতে পারেন। ভিউয়ার্স, এই ধরনের মেশিন দিয়ে আপনাকে ব্যবসা করার জন্য কাস্টমারের জন্য ওয়েট করতে হবে না, আপনি কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন। যেখানে কাস্টমার থাকবে ইনশাল্লাহ আপনি সেখানে গিয়ে আপনার মেশিন নিয়ে হাজির হতে পারবেন এবং কাস্টমারের কাছে সেল করতে পারবেন। ভিউয়ার্স, রিজিক এন্টারপ্রাইজ এই ধরনের মেশিন সাপ্লাই করছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সহ। আপনারা যদি চান এই ধরনের মেশিন নিয়ে বিজনেস করতে তাহলে এখনই যোগাযোগ করুন রিজিক এন্টারপ্রাইজের নাম্বারে। আমাদের নাম্বারটি ভিউয়ার্স আমাদের লিঙ্কে দেওয়া আছে এবং ভিডিওর নিচে দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো এমদাদুল ভাইয়ের সাথে একটু, যে উনি আমাদের থেকে মেশিনটা নিয়ে যে বিজনেস করছে, উনি কেমন বিজনেস করছে এবং ওনা আমাদের থেকে সাপোর্টটা কেমন পাচ্ছে। আসসালামু আলাইকুম এমদাদুল ভাই, কেমন আছেন?
ভালো আছে ইনশাআল্লাহ।
এমদাদুল ভাই, আপনি আমাদের থেকে মেশিনটা নিয়েছেন কতদিন?
প্রায় এক মাস হয়েছে।
প্রায় এক মাস হয়েছে।
জি, এখন আল্লাহর রহমতে ভালো ইনশাল্লাহ, আশা করি আরো ভালো হবে
মেশিনের সেল কেমন হচ্ছে আল্লাহর রহমতে? ইনশাআল্লাহ আরো ভালো হবে। আমাদের থেকে সাপোর্ট কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ। ভালো সাপোর্ট পাচ্ছি।
আপনি যে একটু প্রবলেম হলে আমরা আপনাদের সাথে সাথে সাপোর্ট দিচ্ছি তো।
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট দিচ্ছি।
আর ফ্লেভার গুলো কাস্টমাররা কেমন পছন্দ করছে?
কাস্টমারে খুব ভালো পছন্দ করছে।
খুব ভালো পছন্দ করছে। ধন্যবাদ ইমদাদুল ভাই, আমরা আছি সবসময় আপনাদের সাথে বিজনেস। ইমদাদুল ভাই এই মেশিনের সাথে সাথে ইনশাআল্লাহ আরো একটা মেশিন নিয়ে উনি চিন্তা ভাবনা করছেন। ওনার আরো বিজনেস আছে, উনি আইসক্রিমের বিজনেসও করেন, সাথে এখন উনি এই ধরনের বিজনেস নিয়েও আসছে। উনি চিন্তা করে দেখলো যে কি আইসক্রিমের বিজনেসের সাথে সাথে এই ধরনের বিজনেস দুটো প্রোডাক্ট যদি উনি রাখে তাহলে ভালো একটা ইনকাম সোর্স ওনার মাসে আসবে। সেই হিসেবে উনি এই ধরনের বিজনেস নিয়ে স্টার্ট করেছে এবং উনি চাচ্ছে সামনে আরো মেশিন নিয়ে এগোতে। আপনারাও যদি ভিউয়ার্স চান এই ধরনের অল্প পুঁজি দিয়ে ভালো একটা বিজনেস দাঁড়া করানোর জন্য, তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাদেরকে। ভিউয়ার্স, একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে আসছেন ওনারা যারা যারা সাবস্ক্রাইব করেন নেই ওনারা সাবস্ক্রাইব করে নেন, তাহলে এই ধরনের আরো অনেক মেশিনের ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।